বন্ধুগণ, তোমরা যারা দ্রুত এবং খুব সহজে ইংরেজিতে কথা বলতে চাও, আজকের ভিডিওটি তাদেরই জন্য। আজকের ভিডিওতে থাকছে তোমরা কিভাবে খুব সহজে ইংরেজিতে কথা বলতে পারবে তার কিছু টেকনিক। বন্ধুগণ, তোমরা যদি এইভাবে ভেঙে ভেঙে ইংলিশ প্র্যাকটিস করো তাহলে অবশ্যই খুব দ্রুত ইংলিশে কথা বলতে পারবে। Hello everyone, this is Arifa Sultana. Welcome back to my new video. চলো আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে ফিরে যাই। Let's start. Do the work, কাজটি করো। ডু অর্থ করা, the work কাজটি, কাজটি করো। Do the work. Take it, এটি নাও। টেক অর্থ নেয়া, ইট অর্থ ইহা, এটি নাও। Take it. Go there, সেখানে যাও। গো অর্থ যাওয়া, দেয়ার অর্থ সেখানে, সেখানে যাও। Go there. Take care of your health, তোমার স্বাস্থ্যের প্রতি যত্ন নাও। টেক অর্থ নেওয়া, কেয়ার অর্থ যত্ন, অফ your health তোমার স্বাস্থ্যের প্রতি। তাহলে তোমার স্বাস্থ্যের প্রতি যত্ন নাও। Take care of your health. Speak to him, তার সাথে কথা বলো। স্পিক অর্থ কথা বলা, টু হিম তার সাথে, তার সাথে কথা বলো। Speak to him. Tell him to go, তাকে যেতে বলো। টেল অর্থ বলা, হিম অর্থ তাকে, টু গো যেতে, তাকে যেতে বলো। Tell him to go. Put out the lamp, বাতিটি নিভিয়ে দাও। পুট আউট নিভিয়ে দেওয়া, the lamp বাতিটি, বাতিটি নিভিয়ে দাও। Put out the lamp. Listen to me what I say, আমি যা বলি তা শোনো। লিসেন অর্থ শোনা, টু মি আমাকে, what I say আমি যা বলি, আমি যা বলি তা শোনো। Listen to me what I say. Always speak the truth, সদা সত্য কথা বলবে। অলওয়েজ অর্থ সর্বদা, স্পিক অর্থ বলা, the truth সত্য, সদা সত্য কথা বলবে। Always speak the truth. Give me a book, আমাকে একটি বই দাও। গিভ অর্থ দেওয়া, মি অর্থ আমাকে, এ বুক একটি বই, আমাকে একটি বই দাও। Give me a book.
Call in a doctor. Doctor ডাকো। কল অর্থ ডাকা, ডক্টর অর্থ ডাক্তার। তাহলে ডাক্তার ডাকো, Call in a doctor. Call in a doctor. Do not laugh at the poor. গরিবকে উপহাস করো না। Do not করো না, লাফ অর্থ হাসা বা উপহাস করা, অ্যাট the poor গরিবকে, গরিবকে উপহাস করো না। Do not laugh at the poor. Don't play cricket at noon. দুপুরে ক্রিকেট খেলো না। ডোন্ট অর্থ করো না, প্লে অর্থ খেলা, ক্রিকেট অর্থ ক্রিকেট, অ্যাট নুন দুপুরে, দুপুরে ক্রিকেট খেলো না। Don't play cricket at noon. Never tell a lie. কখনো মিথ্যা বলিও না। নেভার অর্থ কখনো, টেল অর্থ বলা, লাই মিথ্যা, কখনো মিথ্যা বলিও না। Never tell a lie. Do not cut the tree. গাছটি কেটো না। Do not করো না, কাট কাটা, the tree গাছটি, গাছটি কেটো না। Do not cut the tree. Let me do the work. আমাকে কাজটি করতে দাও বা দেওয়া হোক। Let me আমাকে, ডু অর্থ করা, the work কাজটি, আমাকে কাজটি করতে দাও। Let me do the work. Let her sing a song. তাকে একটি গান গাইতে দাও। Let her তাকে, সিং অর্থ গাওয়া, এ সং একটি গান, তাকে একটি গান গাইতে দাও। Let her sing a song. Let the boy do the sum. বালকটিকে অঙ্কটি করতে দাও। Let the boy বালকটিকে, do অর্থ করা, the sum অঙ্কটি, বালকটিকে অঙ্কটি করতে দাও। Let the boy do the sum. Let us discuss the matter. চলো আমরা বিষয়টি আলোচনা করি। Let us আমরা, ডিসকাস আলোচনা করি, the matter বিষয়টি, চলো আমরা বিষয়টি আলোচনা করি। Let us discuss the matter. Let Russell change his dress. রাসেলকে তার পোশাক পরিবর্তন করতে দাও। Let Russell রাসেলকে, চেঞ্জ পরিবর্তন, his dress তার ড্রেস, রাসেলকে তার পোশাক পরিবর্তন করতে দাও। Let Russell change his dress. Let me have a cup of tea. আমাকে এক কাপ চা পান করতে দিন। Let me আমাকে, হ্যাভ পান করতে দেওয়া বা খাওয়া, এ কাপ অফ টি এক কাপ চা, আমাকে এক কাপ চা পান করতে দিন। Let me have a cup of tea.
Please give me a glass of water. দয়া করে আমাকে এক গ্লাস পানি দিন। প্লিজ অর্থ দয়া করে, গিভ মি আমাকে দিন, এ গ্লাস অফ ওয়াটার এক গ্লাস পানি। দয়া করে আমাকে এক গ্লাস পানি দিন। Please give me a glass of water. Please do the work. দয়া করে কাজটি করুন। প্লিজ অর্থ দয়া করে, ডু অর্থ করা, the work কাজটি। দয়া করে কাজটি করুন। Please do the work. Kindly wait for me. অনুগ্রহপূর্বক আমার জন্য অপেক্ষা করুন। কাইন্ডলি অনুগ্রহপূর্বক, ওয়েট অপেক্ষা করুন, ফর মি আমার জন্য। অনুগ্রহপূর্বক আমার জন্য অপেক্ষা করুন। Kindly wait for me. Please give me your book. দয়া করে আমাকে আপনার বইটি দিন। প্লিজ অর্থ দয়া করে, গিভ মি আমাকে, ইউর বুক আপনার বই। দয়া করে আমাকে আপনার বইটি দিন। Please give me your book. Please post the letter. দয়া করে চিঠিটি ডাকে পাঠান। প্লিজ অর্থ দয়া করে, পোস্ট অর্থ ডাকে পাঠানো, the letter চিঠিটি। দয়া করে চিঠিটি ডাকে পাঠান। Please post the letter. I am a teacher. আমি হই একজন শিক্ষক। আই অর্থ আমি, এম অর্থ হয়, এ টিচার একজন শিক্ষক। আমি একজন শিক্ষক। I am a teacher. Rana অর্থ রানা, ওয়াজ অর্থ ছিল, এ সিঙ্গার একজন গায়ক। রানা একজন গায়ক ছিল। Rana was a singer. I do the work. আমি কাজটি করি। আই অর্থ আমি, ডু অর্থ করা, the work কাজটি। আমি কাজটি করি। I do the work. The sun rises in the east. সূর্য পূর্ব দিকে উদিত হয়। The sun সূর্যটি, রাইজেস ওঠে বা উদিত হওয়া, ইন the east পূর্ব দিকে। সূর্য পূর্ব দিকে উদিত হয়। The sun rises in the east. Man is mortal. মানুষ মরণশীল। ম্যান অর্থ মানুষ, মর্টাল মরণশীল। মানুষ মরণশীল। Man is mortal. Ayesha plays with his friend. Ayesha তার বন্ধুর সাথে খেলে। আয়শা অর্থ আয়শা, প্লে খেলা করা, উইথ সাথে, his friend তার বন্ধুর। আয়শা তার বন্ধুর সাথে খেলে। Ayesha plays with his friend.
Mina is drawing a picture. Mina একটি ছবি আঁকে। মিনা অর্থ মিনা, ড্রয়িং অর্থ আঁকা, এ পিকচার একটি ছবি। মিনা একটি ছবি আঁকে। Mina is drawing a picture. Rima can make tea. Rima চা তৈরি করতে পারে। রিমা অর্থ রিমা, ক্যান অর্থ পারা, মেক অর্থ তৈরি করা, টি অর্থ চা। রিমা চা তৈরি করতে পারে। Rima can make tea. Nazrul is a great poet. Nazrul একজন বড় কবি। নজরুল অর্থ নজরুল, ইজ অর্থ হয়, এ অর্থ একটি, গ্রেট বড়, পয়েট কবি। নজরুল একজন বড় কবি। Nazrul is a great poet. The mobile phone is useful. Mobile phone প্রয়োজনীয়। The mobile, mobile phone অর্থ ফোন, is useful হয় উপকারী। মোবাইল ফোন প্রয়োজনীয় বা মোবাইল ফোন উপকারী। The mobile phone is useful. The girl has no ring. মেয়েটির আংটি নেই। The girl মেয়েটি, হ্যাজ নো নেই, রিং আংটি। মেয়েটির আংটি নেই। The girl has no ring. We do not play at noon. আমরা দুপুরে খেলি না। উই অর্থ আমরা, do not করি না, প্লে অর্থ খেলা, অ্যাট নুন দুপুরে। আমরা দুপুরে খেলি না। We do not play at noon. They are not players. তারা খেলোয়াড় নয়। দে অর্থ তারা, are not হয় না, প্লেয়ার্স খেলোয়াড়। তারা খেলোয়াড় নয়। They are not players. Who told a story? কে গল্প বলল? হু অর্থ কে, টোল্ড অর্থ বলা, স্টোরি গল্প। Who told a story? কে গল্প বলল? ওকে ডিয়ার ফ্রেন্ডস, আজ এই পর্যন্তই। তোমরা আজকের ক্লাসটি বেশি বেশি করে প্র্যাকটিস করবে, তাহলে অনর্গল ইংলিশে কথা বলতে পারবে। এভাবে ভেঙে ভেঙে ইংরেজি পড়ার মাধ্যমে তোমরা দ্রুত ইংরেজি শিখতে পারবে এবং দ্রুত ইংলিশে কথা বলতে সক্ষম হবে। ওকে ডিয়ার ফ্রেন্ডস, আজ এখানেই শেষ করছি। আবার কথা হবে নতুন কোনো টপিক নিয়ে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। Thanks for watching my video.